দিনটি ছিল রবিবার, তাই তো সকালবেলা 5:30টার সময় ভোরবেলা বেরিয়ে গিয়েছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা মালদা থেকে গিয়েছিলাম ঝাড়খণ্ডে মতি ঝর্ণার উদ্দেশ্যে। বেশি কেউ না, আমরা দুজন আর দিদিরা আর তার দুই ছানাপোনা। প্রথমে ভেবেছিলাম আমরা গঙ্গার লঞ্চ করে পার হব, কিন্তু সেখানে এত জলের পরিমাণ বেশি ছিল জন্য লঞ্চ করে আমরা পার না হয়ে আমরা সকালবেলা বাইক নিয়েই বেরিয়ে গিয়েছি। আর এটা কিন্তু ফারাক্কা ব্রিজ। ফারাক্কা ব্রিজের জলগুলো দেখেছো? বাইক থেকে তো ভালোভাবে তো আর সেভাবে শ্যুট করা যায় না, প্রচণ্ড ঝাঁকুনি লাগে, তাই যতটুকু পারি। আর ব্রিজটা সকালবেলা ফাঁকা, আর যাওয়ার পথে ছোট্ট একটি ঘাট পেরোলে ওই পারে চলে যাওয়া যাবে। লঞ্চে করে যাওয়াটা একটু রিস্ক মনে হলো, তার জন্য আমরা এই বাইক করে এই দিক দিয়েই চলে গেছিলাম। আর এই দিকে দেখাচ্ছি একটা জিনিস তোমাদেরকে, আমরা কিন্তু এই ঘাটটা পের হওয়ার সময় এই যে দড়িটি দেখতে পাচ্ছ, এই দড়িটা ধরে কিন্তু নৌকাটা টেনে টেনে পার করছে। তো যাই হোক, প্রায় 40 কিলোমিটার পার হয়ে চলে আসার পর আমাদের পেটে প্রচণ্ড চুঁচু করছিল, প্রায় সকালবেলা কিছু না আসে, তার জন্য আমরা এখানে গরম গরম লুচি আর হচ্ছে ঘুগনি খেয়ে নিলাম। তারপরে কিন্তু আমরা যাব আরও 60 কিলোমিটার দূরে, তারপরে না যাই পৌঁছাবো। আর আমাকে কেউ ক্যামেরা করে দিচ্ছিল না জন্য আমি নিজেই ক্যামেরা করে নিজেই খাচ্ছিলাম। তো সকালবেলা সবার এত খিদা পেয়ে গেছে। তো যাই হোক, দেরি না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা আবার রওনা দিয়ে দেবো।
A few moments later.
কিছুটা দূরে এসে দেখো কি সুন্দর লাগছে দেখতে। প্রায় আমরা অনেকটা এখানে কাছাকাছি পৌঁছেই গেছি। আমার যদি একটু বলতে অসুবিধা হচ্ছে, যাই হোক। তারপর যাই হোক, পাহাড়টা দেখো, সকালের দৃশ্যটা খুব ভালো। তখন প্রায় 9:30 কি 9:45টার মতো বাজে, আর আমরা কিন্তু পৌঁছে গেছি এই সেই স্পট মতি ঝর্ণা। তো এখানে টিকিট করে নিয়ে আমরা ভেতরে ঢুকে গেলাম। আর এখানে লেখাই আছে দেখো মতিনাথ ধাম। সবাই বলে এটি মতি ঝর্ণা, কিন্তু এখানে দেখো লেখা আছে কিন্তু মতিনাথ ধাম। তো যাই হোক, এবার আমরা ভেতরে চলে যাব, ভেতরে সবকিছু দেখার জন্য। কত সুন্দর জায়গাটা খালি, আমি তো দেখে আমার মনটা খুব জুড়ে গেল।
Welcome to মতি ঝর্ণা। ভিউটা নাও, একটু ভিউটা নাও। কেমন রৌদ্র রে বাবা রে বাবা।
এটা এরকম।
তো সবে দেরি না করে এবার আমরাও স্নানে নেমে যাব, কারণ তখন বেলা 11টা বাজে। আর জাইবুকে সব কিছু ঝামেলা দিয়ে দিয়েছি, আর জাইবুও খুব খুশি মনে ধরে নিল। খুবই এনজয় করেছি জলের মধ্যে আমরা, খুবই প্রায় 1.5 ঘন্টা জলে ছিলাম। জলগুলো যা বরফের মতো ঠান্ডা না, খুবই এনজয় করেছি আমরা। বেশ ভালো লাগলো জায়গাটা। আরও জোরে নাকি জল পড়ে উপর থেকে, এখন সেরকম করে তো ঝড় বৃষ্টি আগের মতো হয় না, তার জন্য জলের স্রোত নাকি এখন অনেক কম। প্রায় অনেক মজা করার পরে আমাদের তো চোখ মুখ জাস্ট লাল জলের মধ্যে। আর কিছুটা একটু ভিডিও শ্যুট করার পালা, যদিও বা ভিডিও আমরা ভালোভাবে করতে পারিনি, বলছে ভালো হয়নি, আমি বলছিলামও ওখানে। তো যাই হোক, স্নান টান করে টোরে আমরা উঠে গেলাম। এবার একটু করবো ফটোশ্যুট, দেখা যাক কী করা যায়। আর এদিকে যেন পেটের মধ্যে চুঁ চুঁ করছিল, তাই বেশিক্ষণ না দেরি না করে প্রায় 3:30টার সময় আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর ওখানে কিন্তু বারবার মাইক অ্যানাউন্স করছিল, এবার আপনারা জল থেকে উঠে যান, ধীরে ধীরে এখান থেকে বেরিয়ে যান, কারণ এটা পাহাড়ি এলাকা, সন্ধ্যা হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। আর এদিকে রেডি সেডি হয়ে আমরা একটু আশেপাশে ঘুরে টুরে নিয়ে এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। পেটের মধ্যে করছে প্রচণ্ড চুচু, তা যে বেশি দেরি না করে আর কোনো রেস্টুরেন্ট তো আশেপাশে পাওয়া যায় না, তো ছোটো মোটো একটা ধাবাতেই আমরা কিন্তু খাবারটা খেয়ে নিয়েছি, মাংস ভাত খেয়ে নিয়েছি। আর এখান থেকে যাব আমরা একটা হনুমানজির মন্দিরে, আর সেখান থেকে চলে যাব তারপর আমরা বাড়ি। হ্যাঁ, ধাবা হলেও খাবারটা কিন্তু বেশ ভালো ছিল। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি হনুমানজি মন্দিরে। এবার এখান থেকে তারপর লাস্ট আমাদের এটাই দেখা। হ্যাঁ, আমি এর আগেও শিবগাছি এসেছি, কিন্তু এই হনুমানজি মন্দিরটা আমার দেখা হয়নি। তো আজকে এই মন্দিরটি দেখে নেব। দিদির আগে দেখা হয়েছে। আর এতটা খাড়া সিঁড়ি, উপরে উঠতে না পাগুলো জাস্ট খুব ব্যথা করছিল, প্রায় অনেকটি উঁচুতে না। আসলে এটা পাহাড়ি জায়গা, আমি এর থেকেও উঁচু পাহাড় দেখেছি, এটা নর্মাল তেমন কিছুই না, তবুও না পাটা ব্যথা করছিল। সারাদিনের জার্নি, ফিরতে ফিরতে অনেকটি রাত হয়ে যায়। তো সারাদিন অনেক ঘোরাফেরা, অনেক হইচই, আর এই হনুমানজি মন্দিরটি দেখে আমরা এখান থেকে বাড়ি ফিরে গেছিলাম। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর কেমন হয়েছে অবশ্যই বলো। টাটা।